সাত জানুয়ারি দু হাজার পঁচিশ নিউ ইয়র্কের সন্ধ্যায় যখন আমি এই আলোচনা রেকর্ডিং করছি, ততক্ষণে হয়তো বেগম খালেদা জিয়া লন্ডনের উদ্দেশ্যে পৌঁছে গিয়েছেন। কিন্তু বেগম জিয়া কি বাংলাদেশে আর ফিরতে পারবেন? বাংলাদেশে যে দীর্ঘদিন আলোচিত রাজনীতির থিওরি মাইনাস টু, সেটি কি বাস্তবায়ন হতে যাচ্ছে কিনা? এই প্রথম শেখ হাসিনা পলাতক ভারতে আছেন, তিনি বাংলাদেশের মাটিতে নেই, আর বেগম খালেদা জিয়াও বাংলাদেশের মাটিতে নেই। ইতিহাসে এই প্রথম বাংলাদেশের শীর্ষ দুই আলোচিত চরিত্র, দুই আলোচিত বড় দুই দলের নেত্রী বাংলাদেশের মাটির বাইরে। দু হাজার সাত থেকে দু হাজার আট সালের যে সময়, সেই সময় তত্ত্বাবধায়ক সরকারের আমলে, সেনাশাসিত তত্ত্বাবধায়ক সরকারের আমলে মাইনাস টু থিওরি কার্যকর করার দীর্ঘ আলোচনা আমরা শুনেছিলাম। এখন আবার সেই ষড়যন্ত্রতন্ত্র মাঠে অনেকেই বলার চেষ্টা করছেন, বিশেষত পলাতক স্বৈরাচার আওয়ামী লীগের কর্মী সমর্থকরা বলছেন যে তোমরা এত খুশি হও না, শেখ হাসিনাকে বিতাড়ন করা হয়েছে, এখন খালেদা জিয়া এই যে দেশের বাইরে গেল আর দেশে ফিরতে পারে কিনা সেটার দিকে নজর রাখো। এটাই গুঞ্জন যে বেগম জিয়া আর ফিরতে পারবেন কিনা। আমি এই আলোচনাটার, এই ধ্রুবজালটার আমার তরফ থেকে একটু ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করব যে বেগম খালেদা জিয়া দেশে ফিরবেন। বেগম খালেদা জিয়া দেশ থেকে গিয়েছেন, সাত বছর পরে বের হয়েছেন সগৌরবে। তিনি যখন এর আগে কারাবন্দী ছিলেন, গৃহবন্দী ছিলেন, এর আগে সেই সময়টাতে বিশেষত দু হাজার চব্বিশের পাতানো নির্বাচনের আগে পরে বহুতবার গুঞ্জন উঠেছে, রব উঠেছে বেগম জিয়া হয়তো শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন, সম্ভবত তিনি মৃত্যুবরণ করেছেন। দলের নেতাকর্মীরা কান্নায় ভেঙে পড়েছেন দীর্ঘ সময়, আমি দেখেছি, জানি সেই কথা। কিন্তু আমার পেছনের ছবি দেখেন, ওনাকে আমার দেখতে মনে হয়নি যে তিনি স্বাস্থ্যগতভাবে খুব ঝুঁকির মধ্যে আছেন। আমার মনে হয়েছে অনেক প্রফুল্ল, উস্ফুটিত, উনি হাসছেন, ঠিক যেমন করে বিএনপির নেতাকর্মী সমর্থকরা হাসছেন। বাংলাদেশ হাসছে যে বাংলাদেশের কেন খালেদা জিয়ার কথা যখন আসে তখন দলমত নির্বিশেষে সবাই হাসেন, সবার ভিতরে আশার সঞ্চার হয়, সেটি আমি একটু ব্যাখ্যা করব। এবং তিনি যে ফিরবেন সে বিষয়েও আমি আমার অবস্থান, আমার বিশ্লেষণ কেন বলে সেটা ব্যাখ্যা করব। তবে তার আগে এই বেগম জিয়ার কথা আপনারা অনেকেই জানেন, আমি একটু আমার মতো করে লিখেছি আমার পাবলিক পেজে, এরই মধ্যে হাজার শেয়ার হয়েছে, হাজার হাজার মানুষ তাতে ভালোবাসা দিয়ে সম্মতি জানিয়েছেন। বিষয় যেটি হলো, বেগম জিয়া ছত্রিশ বছর বয়সে বিধবা হন। প্রেসিডেন্ট জিয়াউর রহমান চট্টগ্রামের সার্কিট হাউসে গুলিবিদ্ধ হন। শাহাদাত বরণের পরে যখন বেগম জিয়া বিধবা হন তার বয়স মাত্র ছত্রিশ বছর। চিন্তা করেন, এখনও বাংলাদেশের অনেক মানুষ, এই দেশেও অনেক মানুষ ছত্রিশ বছর বয়সে বিবাহ সম্পাদন করেন না। ছত্রিশ বছর বয়সে একজন তরুণ নারী, তিনি দুটি সন্তান, তারেক রহমান, আরাফাত রহমান, তাদের বয়স কতই বা অনেক ছোট ছোট, তাদেরকে নিয়ে একটা বিধবা সংসার শুরু করেন। জিয়াউর রহমান কিছু রেখে যাননি। তার ভাঙা সুটকেসের গল্প আমরা অনেকেই জানি। তার ব্যাংক ব্যালেন্সও ছিল না। জিয়াউর রহমান যতদিন রাষ্ট্র ক্ষমতায় ছিলেন তার পরিবারের কাউকে ক্ষমতার ধারে কাছেও ঘেঁষতে দেননি। আপনারা জানেন অনেকেই, ইভেন জিয়াউর রহমানের একজন ভাই আছেন, তার কথা আমরা খুব বেশি জানি না। তো এই বেগম জিয়া ছত্রিশ বছর বয়সে স্বামী হারানোর পর দুই সন্তান নিয়ে তার জীবন শুরু করেন, স্ট্রাগল যাত্রা শুরু করেন। কিন্তু খুব বেশি দিন তিনি এই এই বিধবা জীবন এবং সন্তান সন্ততিতে মনোনিবেশ করতে পারেননি। এরপরে যখন স্বৈরশাসক এরশাদ ক্ষমতা দখল করেন, সেই এরশাদের শাসনামল ছিল স্বৈরাচার এবং অগণতান্ত্রিক। কিন্তু এরশাদ যেটা করেন, জিয়াউর রহমানের যেই বাড়ি, বেগম খালেদা জিয়া যেই বাড়িতে থাকছিলেন এত বছর যাবৎ, শহীদ মইনুল রোডের একতলা কিংবা দেড়তলা বাড়ি, সেই বাড়িতে জিয়াউর রহমানের দুই পুত্র যেন নিরাপত্তায় থাকে, একজন বিধবা রাষ্ট্রপতির স্ত্রী, বিধবা স্ত্রী যেন নিরাপত্তায় থাকে, মাথা গোজার ঠাঁই পান, এরশাদ সেজন্য মইনুল রোডের ওই বাড়িটি বেগম জিয়াকে দেওয়ার বন্দোবস্ত করেন এবং সেখানেই হেসে খেলে বড় হয়েছে তারেক রহমান, আরাফাত রহমান। তো সেভাবেই চলছিল। কিন্তু এই বিধবা তিনি রাজনীতির রও জানতেন না বেগম খালেদা জিয়া, কিন্তু তাকে রাজপথে নামতে হয় দলের স্বার্থে, দলের প্রয়োজনে, বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষার প্রয়োজনে। আপনারা নিশ্চয়ই জানেন শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের যে নামাজে জানাজা হয়েছিল ঢাকাতে, ইতিহাসের বৃহত্তম, এত বড় জানাজা ইতিহাসে আর হয়নি। মানুষের যে আকাঙ্ক্ষা ছিল তার প্রতি, মানুষের যে ভালোবাসা ছিল জিয়াউর রহমানের, তার যে হাল, সেই হালটা ধরতে হবে বেগম জিয়াকে। এই রাজনীতির র না জানায় গৃহবধূ, যিনি বিধবা হয়েছেন ছত্রিশ বছর বয়সে, নব্বইয়ের এরশাদ বিরোধী আন্দোলনের শীর্ষ নেত্রী হিসেবে সবাই তাকে চিনেন, জানেন। এরপর তিনি প্রধানমন্ত্রী হয়েছেন, তিনবার প্রধানমন্ত্রী হয়েছেন বাংলাদেশের। আমরা এমন না যে বেগম জিয়ার যে প্রধানমন্ত্রিত্ব কাল সেটাকে একেবারে নির্দ্বিধায় বলতে পারি যে বাংলাদেশের শ্রেষ্ঠ সময়, না, এটা বললে সত্যের অপপ্রলাপ হবে। নানা রকম ব্যর্থতা ছিল তার সরকারের, নানা রকম দুর্নীতির অভিযোগ ছিল, পত্রপত্রিকায় দেদারসে গণমাধ্যমের স্বাধীনতা যেহেতু ছিল, দুর্নীতির প্রতিবেদন করতো অনেক বেশি। সেই দুর্নীতির প্রতিবেদনকে বেশ বেস করে দুর্নীতির ধারণা সংক্রান্ত যেই সূচক, সেই সূচকে বাংলাদেশ বেশ কয়েকবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়। এটা একটা ব্যর্থতা। এর বাইরেও অনেক রকম ব্যর্থতা আছে, যেমন একুশে আগস্টের গ্রেনেড হামলা, ওই সময় একযোগে চৌষট্টিটি জেলায় বোমা হামলা, এই ধরনের নানান ঘটনা ঘটেছে। কিন্তু বেগম জিয়া সম্ভবত ইতিহাসের একমাত্র, বাংলাদেশ স্বাধীনতার পর একমাত্র রাষ্ট্রনায়ক। কবি ইমতিয়াজ মাহমুদ তার একটা লেখা লিখেছেন, আমি সেই লেখাটার ভাষ্য অনুসারেই লিখেছি যে জিয়াউর রহমান কিংবা শেখ মুজিবুর রহমান স্বৈরাচার এরশাদ, জিয়াউর রহমান স্বৈরাচার না থাকলেও তিনি সামরিক বাহিনী থেকে এসেছিলেন, আর শেখ হাসিনা পলাতক, গণহত্যার দায় নিয়ে পলাতক স্বৈরাচার, এই সবার পেছনে স্বৈরাচার শব্দটা আছে। বেগম খালেদা জিয়া সম্ভবত একমাত্র রাষ্ট্রনায়ক, তার নামের আগে স্বৈরাচার নেই। আমি বলেছি ব্যর্থতা থাকতে পারে রাষ্ট্র পরিচালনায়, কিন্তু তার নামের আগে স্বৈরাচার শব্দটা নেই। সুতরাং বেগম জিয়া, আমি বলেছি যে এই যে তার যে জীবনের যে স্ট্রাগল, এই যে সংগ্রাম, সেই সংগ্রাম কিন্তু সেখানেই না, বরঞ্চ তার চোখের সামনে তার স্বামী হারানোর পর যেই বাচ্চাদেরকে তিনি বড় করেছেন, দু হাজার সাত আট সালের যেই তত্ত্বাবধায়ক সরকার তার দুই সন্তানকেই প্রচণ্ড রকম নির্যাতন, শারীরিক নির্যাতন করে অসুস্থ করে দিলে। সেই অসুস্থ অবস্থায় আরাফাত রহমান কোকো বিদেশ পাড়ি যেতে বাধ্য হন। সেখানে প্রায় বিনা চিকিৎসায় রাগে, শোকে, দুঃখে তিনি মারা যান। বেগম জিয়াকে তার নিজের সন্তানের দাফন পর্যন্ত করতে হয়েছে। একটা মানুষের আর কি থাকে, একটা মানুষের আর কি অবশিষ্ট থাকে? এখানে একজন কমেন্টসে লিখেছেন যে দু হাজার সাত আটের সময়, ওই সময় গয়েশ্বর বাবু একটি লেখা লিখেছেন যে আমি বেগম জিয়াকে ফোন করলাম, প্রায় আধা ঘন্টা কথা বললাম এবং তাকে বোঝানোর চেষ্টা করলাম আপনার সামনে দুটি অপশান, হয় মাতৃত্ব নাহলে নেতৃত্ব। আপনি দুই সন্তানকে নিয়ে আপনার মতো জীবনযাপন করবেন অথবা দেল দেশকে দল দলকে নেতৃত্ব দেবেন। এটা এর সামনে আপনার অপশান, এই অপশান দেওয়া হয়েছে, আপনি কোনটা নেবেন? বেগম জিয়া নাকি কেঁদেছিলেন অনেকক্ষণ, অঝরে কেঁদেছিলেন। কাঁদার পরে একটা পর্যায়ে চুপ ছিলেন, তারপরে বললেন যে আমার দুই সন্তানকে আমি আল্লাহর নামে সঁপে দিয়েছি, আল্লাহ ওদেরকে দেখবে, তোমরা যদি আমার সাথে থাকো তাহলে আমি নেতৃত্ব, আমি দেশকে নিয়ে ভাবব। তো এরকম ধরেন যে এরকম মনোবলওয়ালা একজন নারী যিনি এরশাদ পতনের সময় আপোষহীন নেত্রীর খেতাব পেয়েছেন এবং সেটা আজকেও পর্যন্ত তিনি ধরে রেখেছেন। সে আপোষহীন চরিত্র ধরে রাখতে যেয়ে তাকে অনেক স্যাক্রিফাইস করতে হয়েছে, স্ট্রাগল, ত্যাগ স্বীকার করতে হয়েছে। যেমন দুই কোটি টাকা তার শাসনামলের সময় এক ব্যাংকে যেটি কুয়েত থেকে গিয়েছিল, সেটি ওই ব্যাংকে না যে থেকে আরেকটি অ্যাকাউন্টে কেন এটি খরচ হয়নি, সেটার অপরাধে তাকে রায়েরবাজার যে অস্থায়ী আদালত, বিশেষ ট্রাইব্যুনালে বছরের প্রায় দেড় দুই বছর হাজিরা দিতে হয়েছে এই শরীর নিয়ে। এরপর তার জেল হয়েছে, দুই বছর কারাগারে ছিলেন, অবর্ণনীয় জীবনযাপন করেছিলেন। কারাগারে ছিলেন তার একমাত্র ব্যক্তিগত পরিচারিকা ফাতেমা বেগম।
এরপরে তিনি নিজের বাড়ি না, একটি ভাড়া বাড়িতে থাকেন গুলশানে। সেই বাড়িতে মূলত নজরবন্দি, গৃহবন্দী ছিলেন, তার কোনো স্বাধীনতা ছিল না। তাকে বিদেশ যাওয়ার জন্য, চিকিৎসা দেওয়ার জন্য বাংলাদেশের বিশেষায়িত মেডিকেল বোর্ড, শেখ হাসিনার ডাক্তারদের মেডিকেল বোর্ড একাধিকবার সুপারিশ করেছে, কিন্তু তাকে বিদেশ যেতে দেওয়া হয়নি, চিকিৎসা নিতে দেওয়া হয়নি। শেখ হাসিনা চেয়েছিলেন তিনি ধুকে ধুকে মারা যান স্লো পয়জনিং দিয়ে, তাকে যেন রাজনীতিতে অপ্রাসঙ্গিক থাকে, তাহলে তার কণ্ঠ কাকর্ণ হয়। অন্যদিকে তার বড় পুত্র সন্তানকে তিনি ফাঁসি, যাবজ্জীবনের কারাদণ্ডাদেশ দিয়েছিলেন তার পালিত ক্যাঙ্গারু আদালত ব্যবস্থা দিয়ে। বুঝতে পারছেন যে কি পরিমাণ একটি মানুষ বিধবা হয়েছেন ছত্রিশ বছর বয়সে, দেশের প্রয়োজনে দেশে থেকেছেন, রাজনীতির হাল ধরেছেন, সেই মানুষটাকে স্লো পয়জনিং করে মেরে ফেলা, তার সন্তান, ছোট সন্তানকে বিনা চিকিৎসায় মরে যাওয়া, বড় সন্তানকে যাবজ্জীবন ফাঁসির ব্যবস্থা করা, এটাই ছিল বাংলাদেশের রাজনীতি। এই হচ্ছে বাংলাদেশের রাজনৈতিক চরিত্র। তো এগুলো বেগম জিয়ার উপর দিয়ে গিয়েছে এবং একাধিকবার আমরা শুনেছি তিনি হয়তো মারা গিয়েছেন। আমি বলি কি, স্রষ্টা সম্ভবত তাকে বাঁচিয়ে রেখেছে এই জীবদ্দশায় মানুষের যে ভালোবাসার প্রতিদান সেটি দেখার জন্য। বেগম জিয়া আজকে যখন লন্ডনে যাচ্ছেন সাত বছর পরে, তার লিভার সিরোসিস, কিডনি এবং অন্যান্য অনেক সমস্যা আছে, তিনি জন হপকিন্সের হাসপাতালে যাবেন, চিকিৎসা নেবেন, খালেদা জিয়ার পুত্র তারেক রহমানের সাথেও তার দেখা হবে। কিন্তু তাকে বিদায় জানানোর জন্য লক্ষ মানুষ যে রাস্তায় নেমে এসেছে, সেটির জন্য তার প্লেন, স্পেশাল প্লেন যেটা, সেটা নির্ধারিত সময়ে ছাড়তে পারেনি এবং তাতে বেগম জিয়াকে খুব বেশি বিচলিত দেখা গেছে আমার বলে মনে হয় না। তিনি খুশি। একটা মানুষের আর কি চাওয়ার থাকে, আশি বছর বয়সে এসে তিনি দেখছেন যে সারা বাংলাদেশের মানুষ তার জন্য দোয়া করছে। এবং একই সাথে ওই যে গুঞ্জন আমি বললাম, তাকে মাইনাস টু, তাকে হয়তো ফিরতে দেওয়া হবে না। আমি বলি কি, বেগম জিয়া ফিরবেন, সগর্বে ফিরবেন। যেরকম সগৌরবে তিনি দেশ থেকে গিয়েছেন, আবার মানুষের ভালোবাসায় তিনি ফিরবেন। তিনি যাবেন বলে বাংলাদেশের সেনাপ্রধান দুদিন আগে তার সাথে দেখা করেছেন এবং বেগম জিয়া যে যাচ্ছেন কোনো দুশ্চিন্তাগ্রস্ত বলে আমার মনে হয়নি, নির্ভার তিনি যাচ্ছেন, কারণ তিনি জানেন তিনি বাংলাদেশে আসবেন এবং আগামীতে রাষ্ট্র ক্ষমতায় যেতে পারবে কি না পারবে সেটা ভোট ব্যবস্থা বলে দিবে। কিন্তু এরই মধ্যে বেগম জিয়াই সম্ভবত বাংলাদেশের একমাত্র লিভিং ইউনিটির প্রতীক, ঐক্যের প্রতীক, যাকে মনে করে দলমত নির্বিশেষে সবাই। আমি দেখছিলাম জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান লিখেছেন ওনার জন্য সুস্বাস্থ্য আরোগ্য কামনা করে, আইন উপদেষ্টা আসিফ নজরুল লিখেছেন, আরও তো হাজার মানুষ লিখছেন। বেগম জিয়ার বাংলাদেশে দরকার, বাংলাদেশ একটা ক্রান্তি লগ্ন সময় পার করছে। এই সময় বেগম জিয়ার অনুপস্থিতি আমি বুঝতে পারি। আমি বিএনপি নেতাকর্মী সমর্থক, অন্যান্য নেতাকর্মী যারা আছে, ছাত্র উপদেষ্টা কিংবা অন্যরা সবাই তার কাছে মাথা নত করে তার কুশল বিনিময় করেন। একটা দেশ যখন কি হয়, অভিভাবকহীন হয়, দু একটা চরিত্রের দিকে তাকিয়ে থাকে যে উনি থাকতে একটা না একটা ব্যবস্থা হবে। বেগম জিয়া সম্ভবত এরকম অভিভাবক তুল্য একটা চরিত্র এখন বাংলাদেশের দলমত নির্বিশেষে। আমি জামাতের বহুত মানুষকে দেখেছি বিএনপি রাজনীতি পছন্দ করে না, কিন্তু বেগম জিয়ার প্রশ্নে তারা একেবারে অনড় এবং পরম শ্রদ্ধাশীল। তো উনি বাংলাদেশের এরকম দলমত নির্বিশেষের একজন লিভিং লেজেন্ড, অভিভাবক। তার যে অনুপস্থিতি আগামী কয়েকদিনে একটা অনিশ্চয়তা আছে, একটা ক্ষোভ আছে, কষ্ট আছে, বেদনা আছে, দুশ্চিন্তা আছে, কিন্তু ভালো লাগাও আছে যে না, শেষমেশ তিনি উন্নত চিকিৎসার জন্য যাচ্ছেন, হয়তো স্রষ্টা তাকে আরও বেশি হায়াত বাড়িয়ে দিবেন, বাংলাদেশের মাটিতে আবার তিনি ফিরবেন এবং বাংলাদেশের আপামর মানুষের ভালোবাসায় সিক্ত যেভাবে হচ্ছেন হতে থাকবেন, কেননা এটা তার প্রাপ্য। তার যে দীর্ঘ জীবনের সংগ্রাম, বাংলাদেশ নিয়ে তার যে অবদান, সেটি তার প্রাপ্য। আগেই বলেছি, ভুল ভ্রান্তি, সাফল্য ব্যর্থতা প্রত্যেকটা মানুষের থাকে। এত কিছু ছাপিয়ে শেষ বয়সে এসে যেই ভালোবাসা মানুষের পেয়েছেন, দোয়া পাচ্ছেন, এটি আর ঠিকই একই সময়ে তার যে কম্পিটিটর, তাকে যে স্লো পয়জনিংয়ে মারতে চেয়েছিল, তার যে দেশের মাটিতে ছাড়া যে জীবনযাপন, বিদেশের দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হওয়া, এগুলো স্রষ্টার উত্তম বিচার। আমি জানি না কোন বিচারে কার কি ফলাফল ভবিষ্যতে রেখেছে, কিন্তু আপাতত এটি বাংলাদেশে বেগম জিয়া ফিরবেন, সদর্পে ফিরবেন, বীরদর্পে ফিরবেন, মানুষের ভালোবাসায় সিক্ত হবেন, স্রষ্টা তার হায়াত বাড়িয়ে দিক। সবাইকে ভালোবাসা।